বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ ব্লগটা আমি মাগরিবের নামাজের পর থেকে স্টার্ট করেছি। আর এখন হচ্ছে আমি আমার আর আমার ছেলের জন্য সন্ধ্যার নাস্তা রেডি করে নিতেছি। এখানে হচ্ছে আমি পাউরুটি টোস্ট করব। পাউরুটিটাকে হচ্ছে ছোট ছোট করে কেটে নিয়েছি। দুইটা ডিম আর 1 টেবিল চামচ চিনি দিয়ে খুব ভালোভাবে ফেটে নিয়েছি। নেওয়ার পরে এখন হচ্ছে ডিমের ভিতরে ডুবিয়ে ফ্রাই করে নিতেছি। মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে পাউরুটি টোস্টটা করে নিয়েছি আর খুবই মজার হয়েছিল খেতে। আর সাথে আমি দুধ চা করে নিব, দুধ চাটাকেও বসিয়ে দিয়েছি। চাটা আমার হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। নামিয়ে আমি আর আমার ছেলে সন্ধ্যার নাস্তাটা করে নিব। খুবই সুন্দর হয়েছে চাটা। আর এখন হচ্ছে তানবীরের বাবা অফিস থেকে চলে এসেছে। আর আসার পথে মাশাআল্লাহ খুবই সুন্দর ফ্রেশ তাজা নদীর মাছ নিয়ে এসেছে। আর আমাদের সব সময় হচ্ছে শুক্রবারের বাজারের দিনেই হচ্ছে মাছ নিয়ে আসে, রাতে কখনো মাছ নিয়ে আসে না। ফ্রেশ তাজা মাছ পেয়েছে, নদীর মাছ, এজন্যই নিয়ে এসেছে। আর এখন হচ্ছে আমার ভাইও চলে এসেছে অফিস থেকে। আর আসার পথে নিত্য প্রয়োজনীয় শুকনা বাজারগুলাও নিয়ে এসেছে। এখন আমি বাজারগুলাকে গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে মাছগুলাকে কেটে নিব। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বাটন প্রেস করবেন, লাইক দিবেন। এখন আমি সব বাজারগুলা বের করে নিয়েছি। প্রতি মাসে যেগুলা লাগে নিত্য প্রয়োজনীয় শুকনা বাজার, চাল, ডাল, তারপরে হচ্ছে তেল, আটা, পোলার চাল, তারপরে লবণ, এগুলাই নিয়ে এসেছে। এখন এগুলাকে গুছিয়ে রেখে তারপরে হচ্ছে আমি মাছগুলাকে কেটে নেব। এখন অফ ক্যামেরায় আমি মাছগুলা কেটে নিয়েছি। মাশাআল্লাহ মাছগুলাতে হচ্ছে আঁশ নেই, এজন্য তাড়াতাড়ি কাটা হয়ে গিয়েছে। এখন মাছগুলাকে পরিষ্কার করে নিতেছি। পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে আমি 3 পিস মাছ খুব ভালোভাবে পরিষ্কার করে ম্যারিনেট করে এখন ফ্রাই করে নিতেছি। মাছগুলা ফ্রাই করা হয়ে গিয়েছে। আর আমি রাতের খাবারও রেডি করে নিয়েছি। রাতের খাবারের জন্য রান্না করেছিলাম আজ হচ্ছে এখানে ডাল করেছি, তারপরে হচ্ছে সাদা ভাত, আলু ভর্তা করে নিয়েছি আর মাছ ফ্রাই করে নিয়েছি, সাথে হচ্ছে শুকনা মরিচ ফ্রাই করেছি আর হচ্ছে সালাদ নিয়েছি। আলহামদুলিল্লাহ এটা ছিল আমাদের রাতের খাবার।
এখন আমরা হচ্ছে রাতের খাবারটা খেয়ে নেব। আর মাছগুলা খুবই টেস্টি ছিল, যেহেতু নদীর মাছ খুবই মজার ছিল যে, আর ফ্রাই করাতে আরও বেশি ভালো লেগেছিল খেতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। জন্য দোয়া রইল।